আজ আমি আপনাদেরকে কিছু একটা প্রশ্ন করব, আপনি যদি এগুলোর উত্তর সঠিক দিতে পারেন তাহলে আপনি একজন জিনিয়াস, আপনার মাইন্ড অনেক শার্প মাইন্ডের। একটা কলম যদি পাঁচ টাকায় বিক্রি করে তিন টাকা লাভ হয়, তাহলে ওই কলমটা দশ টাকায় বিক্রি করলে ক টাকা লাভ হবে? এবার হয়তো অনেকেই ভাবছে যে ছ টাকা লাভ হবে, কিন্তু না, ছ টাকা হবে না, এটা উত্তর ভুল। শুনে হয়তো আপনি অবাক হতে পারেন যে কীভাবে ভুল, তাই না? তো চলো কীভাবে ভুল সেটা বলি। কলমটা পাঁচ টাকায় বিক্রি করলে তিন টাকা লাভ, তাহলে কলমের দাম পাঁচ মাইনাস তিন সমান দু টাকা। অতএব কলমের দাম সমান দু টাকা, তাহলে দশ টাকায় বিক্রি করলে দশ মাইনাস দুই সমান আট টাকা লাভ। চার সংখ্যাটি কিভাবে পাঁচের অর্ধেক হতে পারে? তো বন্ধু, এটা একটা রোমান সংখ্যা যেটাকে ভেঙে দিলে পাঁচ হয়ে যাবে। একটা গাছের নিচে একটা অন্ধ লোক বসে আছে, তার কাছে একদল লোক এলো। অন্ধ লোকটির প্রশ্ন করলো, আপনারা কতজন এসেছেন? তাদের মধ্যে একজন বলল, আমরা যতজন এসেছি আরও ততজন আসছে, তার অর্ধেক, আর আপনাকে নিয়ে একশো জন। তাহলে বন্ধু বলো তো সেখানে কতজন এসেছিল? ভালো করে মন নিয়ে ধৈর্য ধরে শোনো। এখানে একজন এসেছে, আরও একজন আসছে সমান টু এক্স, তার অর্ধেক সমান এক্স জন, আর অন্ধকে নিয়ে একশো জন মানে এক্স প্লাস ওয়ান সমান একশো জন। তো বন্ধু এখানে টোটাল নিরানব্বই জন এসেছিলো। একটা গাছে দশটা পাখি বসে আছে, আর আপনি ঢিল ছুঁড়ে পাঁচটা পাখি উড়িয়ে দিলে গাছে কটা পাখি বসে থাকবে? একটাও থাকবে না, কারণ ঢিল ছুঁড়ে মারলে সব পাখিগুলোই উড়ে চলে যাবে।